প্রিয় দর্শক, বরাবরই কিন্তু বাংলাদেশের কাঁচা পাট রপ্তানি এটি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। যখনই সরকার পক্ষ থেকে বলা হয়েছিল যে কাঁচা পাট রপ্তানি প্রয়োজনে বন্ধ করে দেওয়া হবে। আর প্রিয় দর্শক, তবে আজকে সে কথায় যাচ্ছি না। আজকে যে কথায় যাচ্ছি যে এই যে কাঁচা পাট রপ্তানি, এই রপ্তানি করে বাংলাদেশ আসলে লাভবান হচ্ছে নাকি লস হচ্ছে, যদি দীর্ঘস্থায়ী চিন্তা করা যায়, একটা কথা চিন্তা করে দেখুন যে বাংলাদেশের কাঁচা পাট সবচেয়ে কোন দেশে রপ্তানি হয়? ভারতে। এবং ভারত বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করে কিন্তু প্রচুর লাভ করছে এবং তার বিপরীত যদি চিন্তা করা যায়, এতে কিন্তু ক্ষতিটা বাংলাদেশেরই হচ্ছে। এখন হয়তো আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশ থেকে কাঁচা পাট যদি রপ্তানি হয় তাহলে বাংলাদেশ ভারতের কাছ থেকে আর্নিং করবে এবং সেখানে বাংলাদেশের লাভ হওয়ার কথা। কিন্তু প্রিয় দর্শক, বিষয়টা কিন্তু ওইরকম নয়। আপাত দৃষ্টিতে আপনি যদি চিন্তা করেন তাহলে আপনার মনে হতে পারে যে আমি বিক্রি করছি এবং তাদের কাছ থেকে টাকা পাচ্ছি, তার মানে আমরা লাভ করছি, কিন্তু না। এখানে যদি গভীরভাবে আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন যে ভারত যখন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কাঁচা পাট আমদানি করছে তখন কিন্তু ক্ষতি হচ্ছে বাংলাদেশের। একবার চিন্তা করে দেখুন যে ভারতে যখন পাটজাত পণ্য রপ্তানি করতো বাংলাদেশ বা করে, আর ঠিক সেই সময় কিন্তু এন্টি ডাম্পিং শুল্ক আরোপ করে বাংলাদেশের এই রপ্তানিটাকে বাধাগ্রস্ত করা হয়। কিন্তু তার বিপরীতে কাঁচা পাট রপ্তানির ক্ষেত্রে ভারত কিন্তু কোনো শুল্ক আরোপ করেনি। প্রিয় দর্শক, এর কারণ হলো এই আন্তর্জাতিক বাজারে পাট রপ্তানির ক্ষেত্রে এবং পাটজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের একমাত্র প্রতিদ্বন্দ্বীকে ভারত। তারা বাংলাদেশ থেকে কাঁচা পাট আমদানি করে, সেই পাট থেকে মানসম্মত পাটজাত পণ্য তৈরি করে সেটা আন্তর্জাতিক বাজারে বিক্রি করে এবং তাদের যেহেতু উৎপাদন কৌশল, বিভিন্ন ধরনের পণ্য তারা উৎপাদন করে এবং সেই পণ্যগুলো দিয়ে বাংলাদেশের বিরুদ্ধেই তারা কিন্তু দাঁড়ায় যায়। অর্থাৎ তারা যে মার্কেটগুলো ধরতে পারে বাংলাদেশ কিন্তু ধরতে পারে না, কারণ বাংলাদেশের উৎপাদন খরচটা বেশি এবং সেই মান্ধাতার আমলে যে মিল কল কারখানা তার দ্বারা কিন্তু আধুনিক পণ্য উৎপাদন করতে পারে না। আর প্রিয় দর্শক, প্রতি বছরই প্রচুর পরিমাণে কাঁচা পাট কিন্তু বাংলাদেশ থেকে ভারতে রপ্তানি হয় এবং চোরাই পথে যে পরিমাণ রপ্তানি হয় প্রায় সেই পরিমাণে কিন্তু চোরাই পথে চলে যায় এবং এই সব কারণেই কিন্তু বাংলাদেশ ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে। প্রিয় দর্শক, ঠিক এমনই তথ্য কিন্তু তুলে ধরেছে দৈনিক ইনকিলাব। এখন আমরা দেখব যে দৈনিক ইনকিলাব এই সম্পর্কে কি বলেছে। আর প্রিয় দর্শক, বিস্তারিত আপনি যদি নিজে জানতে চান বা দেখতে চান তাহলে কিন্তু আপনি নিজেও দেখতে পারবেন। 21শে নভেম্বর দৈনিক ইনকিলাবে এই পোস্টটি হয়েছে এবং এখানে হেডিং যদি আপনি দেখতে চান, বলা হয়েছে কাঁচা পাট রপ্তানির সিদ্ধান্তে লাভবান ভারত।
তার যুক্তিও কিন্তু এখানে তুলে ধরেছে, বলছে যে পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্তের প্রেক্ষিতে দেশে পাট শিল্পের যে অমিত সম্ভাবনা সুযোগ তৈরি হওয়ার কথা, সরকারের ভ্রান্ত রপ্তানি নীতি, অর্থাৎ এই যে কাঁচা পাট বিদেশে রপ্তানি করে, বিশেষ করে ভারতে, যেহেতু ভারত বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী আন্তর্জাতিক বাজারে পাটজাত পণ্যের ক্ষেত্রে, তার মানে তার হাতে বল আমরা তুলে দিচ্ছি এবং বলছি যে আমাদের গোল করো, তার মানে আমরা ইচ্ছা করে কিন্তু এখানে হেরে যাচ্ছি। বিষয়টি একবার মাথায় নিয়ে দেখুন যে কথাটা আসলে সত্য কিনা। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে সুযোগ সন্ধানী ফরিয়া সিন্ডিকেটের কারণে তা হচ্ছে না। দুইটা, একটা হচ্ছে ভ্রান্ত রপ্তানি নীতি আর একটা ফরিয়াদের দোষারোপ করা হয়েছে। এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে সরকার ভারতে কাঁচা পাট রপ্তানির সুযোগ দেওয়ায় নগদ লাভের আশায়, যখন কাঁচা পাট রপ্তানি করছে তখন নগদ লাভ করছে, এটি অবশ্যই মনে হতে পারে যে ভালো বিষয়, কিন্তু একটা বিষয় খেয়াল করুন যে আপনি যখন একটা বাজারে আপনার পাটজাত পণ্য বিক্রি করতে যাচ্ছেন, সেই বাজারে আপনার প্রতিদ্বন্দ্বী কিন্তু ভারত দাঁড়াচ্ছে। এবং দুঃখজনক হলেও সত্য যে ভারতের পাটের কোয়ালিটি যেহেতু বাংলাদেশের থেকে নিম্ন, বাংলাদেশের পাট নিয়ে তারা বাংলাদেশের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং যার প্রেক্ষিতে তাদের যেহেতু উৎপাদন খরচ কম এবং বৈচিত্র্যপূর্ণ পণ্য তারা তৈরি করে আমাদের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। প্রিয় দর্শক, একবার বিষয়টি খেয়াল করে দেখুন যে ভারতে কাঁচা পাট রপ্তানি এটি বাংলাদেশের জন্য লাভ নাকি ক্ষতি। আর প্রিয় দর্শক, আশা করি বিষয়টি চিন্তা করবেন এবং আপনার নিজস্ব মতামত কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন এবং কি করলে ভালো হয় আপনার মতামতটাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। এবং প্রিয় দর্শক, আমার ফেসবুক প্রোফাইলটি আপনারা ফলো দিয়ে রাখবেন এবং সেই সাথে আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এ ধরনের দারুণ দারুণ ভিডিও কিন্তু নিয়মিত আপনি দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।